এই বিচারের আওতায় সর্বোচ্চ পর্যায়ে, বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে ওনাদেরও বিচার করা সম্ভব বলে এটা আমরা মনে করছি। ভিকটিম পরিবারের ন্যায় বিচার পাওয়ার সবচেয়ে বড় একটা স্কোপ তৈরি হয়েছে। আপনারা জানেন আমাদের পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করা হয়েছে, আমাদের মন্ত্রীরা পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করেছে, আমাদের মন্ত্রী এবং রাজনৈতিক দলের নেতারা ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী একটা সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অন্যতম ভূমিকা রাখা সংগঠন, সেই সংগঠনকে কি ধরনের সন্ত্রাসী কাজে ব্যবহার করেছে। এখন আমরা শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে তো হবে না, যাদের কমান্ড ছিল, যাদের আদেশ নির্দেশে তারা করেছে, সে সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিও যদি হয় সেটাও এই আইনের আওতায় বিচার করা সম্ভব। যে জন্য আমরা মনে করছি অপেক্ষাকৃত দ্রুততর সময়ে এই ঘটনার জন্য, এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, বারবার আমি বলছি ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র থাকা ব্যক্তিদেরও বিচার সম্ভব দেখে আমরা মনে করছি এই আইনের অধীনে ন্যায় বিচার, মানুষের বুকের ক্ষত, মানুষের আহাজারি, আমরা যখন এখনও, আপনারা সবাই জানেন, আমরা এখনও যখন এই মুগ্ধের ছবিটা দেখি, আবু সাইদের ঘটনাগুলো দেখি, আমি আর বলতে চাই না এগুলি, এখনও আমাদের বুকে হাহাকার করে ওঠে। তো ওনাদের সবার এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য শুধু যে পুলিশ বা ছাত্রলীগের যারা হুকুম পালন করেছে তাদের বিচার না, এটার সাথে জড়িত সবার বিচার এই আইনের আওতায় আনা সম্ভব।
মিডিয়া নিয়েও আমি ইউএনবিতে আছি।
জি দাঁড়ান, এটা নিয়ে শুধু প্রশ্ন করেন
গত একটু একটা প্রশ্ন, গত গত ওয়ান ইলেভেন থেকে প্রায় একটু গত একটু বললে গত ওয়ান ইলেভেন থেকে সতেরো বছর
আয়নাঘর নিয়ে বলেন নাই তো? আয়নাঘরটা বলুক না স্যার আগে, ওটা শেষ হয় নাই তো?
প্লিজ, এটা শেষ করেন। হ্যাঁ
আমি ইউএনবিতে আছি, মাসুদুল হক আমার নাম।
জি জি
গত সতেরো বছর আপনি যেমন যে মামলাগুলো উদ্যোগ নিয়েছেন, সম্প্রতি যে ঘটনা ঘটেছে আপনি বলেছেন বা আমরাও জানি, অনেকেই জানি, তো ঠিক সেরকম গত সতেরো বছর অনেক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পলিটিক্যাল গায়াল করার মামলা, অনেক ধরনের মামলা হয়েছে।
জি
এসব মামলা কত সংখ্যক আছে, আপনার কোনো তথ্য নিয়েছেন কিনা, বা এসব মামলার কি হবে?
আচ্ছা, আপনাদের ফি আমি এটা শেষ করি। আপনাদের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল নিয়ে আর কোনো প্রশ্ন আছে? এই প্রসঙ্গটা তাহলে শেষ করি।
স্যার, ক্যাটাগরিক্যালি কি আইসিটিতে বিচার হচ্ছে?
না, শুধু এটা নিয়ে, এটা নিয়ে এটা হ্যাঁ হ্যাঁ
স্যার, শুধু একটা ছোট প্রশ্ন, ডিউরেশনটা একটু যদি বলতেন, কোন মামলাগুলো এই আন্তর্জাতিক মানে স্যার ডিউরেশন সময়টা কি এক জুলাই থেকে পাঁচ আগস্ট?
স্যার স্যার ক্যাটাগরিক্যালি কি আমরা বলতে পারি আইসিটির, মানে আইসিটিতে এদের বিচার হবে স্যার?
আপাতত এক জুলাই থেকে পাঁচ আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে, এটা ক্যাটাগরিক্যালি বলতে পারেন। ক্যাটাগরিক্যালি বলতে পারেন এই আইসিটির যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, এই বিচারের আওতায় আমাদের সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, যাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি, কিছু মন্ত্রীর নাম দেখেছি, সর্বোচ্চ পর্যায়ে আমরা এখানে কোনো ছাড় দিব না। যদি এখানে আমাদের বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে, আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেখব।
স্যার, সেক্ষেত্রে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো উদ্যোগ নেবেন কিনা স্যার? আপনি বলছেন যে বিচারের
আমরা তো প্রথমটা প্রথম করব। আমি তো আপনাদের ধরেন এত কিছু উত্তর দিতে পারবো না এখনই। আমরা বিচারের উদ্যোগ নিব, তারপরে ওইটা হচ্ছে পরের প্রশ্ন, সেটা আমরা খতিয়ে দেখব।
ট্রাইব্যুনালের বিষয়ে একটা বিষয় যে সেটা হলো যে আমরা বিগত সময় যখন ট্রাইব্যুনাল গঠন হলো এবং বিচার প্রক্রিয়া শুরু হলো, তখন আন্তর্জাতিক মানে আসামি পক্ষ দেখা গেছে যে আন্তর্জাতিক বিচার ইদেরকে,
জি, হুম,
লয়ারদের।
প্রসিকিউটরদেরকে, লয়ারদেরকে আনার জন্য চেষ্টা করছে এবং ঢাকা বিমানবন্দর পর্যন্ত এসেছে, আসার পর তাদেরকে ফেরত দেওয়া হয়েছে।
জি, আমি আপনার প্রশ্ন বুঝেছি।
আমি শেষ করি, শেষ করি, শেষ হয় নাই, শেষ হয় নাই।
ওনারা, আমি তো আপনার প্রশ্ন বুঝেছি।
আপনারা কি ওরকম ফেরত দেবেন কিনা? জি জি।
আমরা কাউকে বাধা দিব না। আমাদের যারা এই বিচার কার্য শুরু হলে একদম অনেক আগাম কথা বলে দিচ্ছি। প্রথমে তো ইনভেস্টিগেশন, তারপরে হচ্ছে প্রসিকিউশন। বিচার কার্য শুরু হলে আসামি যারা থাকবেন তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, মানে বাংলাদেশে আসার মতো মানে আন্তর্জাতিক সম্পর্ক কোনো কোনো দেশের নাই, আপনারা জানেন। তো যাদের আপনার যেমন ইসরায়েলি নাগরিকরা আসতে পারে কিনা আমি শিওর না, বাট যারা অন্য যে কোনো দেশের যারা আসতে চান আইনজীবী হিসাবে এই জুলাই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের পক্ষে, আমরা তাদের কোনো বাধা দিব না।
স্যার, আমি পিন্টু বলছিলাম ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে।
ওইটা উত্তর পাইনি ভাই, সতেরো বছরের মামলার না, সেটা উত্তর দেয়, শেষ
স্যার, মাসুদ ভাই, একটা প্রশ্ন ছিল।
এই প্রশ্নে তো শেষ, এটা শেষ।
করো, শেষ করো।
শেষ তো?
শোনেন, আমরা তো আয়নাঘর করছি, আমরা তো অগ্রাধিকার ভিত্তিতে যাব। আপনারা তো জানেন একটা বিচার কার্য কত জটিল বিষয়। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ। সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে এই যে আপনাদের গায়েবী মামলা হয়েছিল, অবিশ্বাস্য সব মামলা যেগুলি আপনারা সাংবাদিকরা যেগুলি উদ্ঘাটন করেছেন, আপনারা সাংবাদিকরা প্রমাণ করে দিয়েছেন গায়েবী মামলা আপনাদের রিপোর্টে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের বিচার বিভাগের চোখে পড়ে নাই। কেন পড়েনি আমি আমি খুব অবাক হতাম। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে এটা জানার, চেষ্টা করার জানার। অবশ্যই আমরা গায়েবী মামলা প্রত্যাহার সহ মিথ্যা ষড়যন্ত্র মামলা যা হয়েছে পরের স্টেপে আমরা দেখব। আপনি আয়নাঘরের ব্যাপারে যেটা বলেছেন, আয়নাঘরের ব্যাপারে যে ভিকটিমদের ইয়ে করা, আপনার হেল্প করা, সাহায্য দেওয়া বলেছেন, ভিকটিমদেরকে আইনগত প্রতিকার দেওয়া।
স্যার, এটার সাথে আরেকটু যুক্ত আছে যে আপনার সারা দেশের কোর্টগুলোতে
আয়নাঘরটা শেষ করেন, প্রশ্নটা কি ছিল?
স্যার প্রশ্ন হলো যে স্যার আয়নাঘর যেটা আছে সেখানে তো অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ভিকটিম হয়েছেন, মারা গেছেন, অনেকে গুমের শিকার হয়েছে।
শোনেন শোনেন একটা জিনিস বলি, আয়নাঘরে যারা গুমের শিকার হয়েছেন তাদেরও স্কোপ রয়েছে, তাদেরও আইসিটিতে আসার, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে আসার স্কোপ তাদের রয়েছে। আপনারা মনে রাখবেন এই ট্রাইব্যুনালে যে কোনো ব্যক্তি মামলা করতে পারে, এমনকি স্টেটও মামলা করতে পারে। ওনারা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, বা গুমের মামলা করতে পারেন। এবং গুমও আপনার এখানে মানবতা বিরোধী অপরাধে যে ডেফিনেশন আছে সেটার মধ্যে গুম নামক অপরাধও অন্তর্ভুক্ত, ওনারা করতে পারেন, অথবা পরে স্টেটের পক্ষ থেকেও আমরা উদ্যোগ নিতে পারি। এটা নিয়ে আমরা সিরিয়াসলি ভাবি নাই। আমরা প্রথম জুলাই হত্যাকাণ্ডের ব্যাপারে জোর দিচ্ছি, ওইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনোভাবেই আমি এটাকে খাটো করে দেখছি না। অবশ্যই এই ব্যাপারে ভিকটিম পরিবারের যে কেউ আমাদের হেল্প চাইলে আমরা সর্বাত্মকভাবে হেল্প করব।
স্যার একটু শর্ট প্রশ্ন ছিল যে উঠে স্যার
হলো যে আপনার হত্যাকাণ্ডের কথা বললেন, এর আগে যে অর্থ পাচার, দুর্নীতি, এটা নিয়ে আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছিলাম যে বিশেষভাবে তাদের বিচার হয়েছিল।
জি জি।
তো এক্ষেত্রে বিশেষ কোনো ব্যবস্থা নেবেন কিনা, কিংবা ঢালাওভাবে তো অনেক করা যাবে না, অনেকে বলছে ট্রুথ কমিশন বা রিকনসিলিয়েশন এরকম করা হবে।
ইন্টেনশন ওয়াইজ যদি বলেন, প্রিন্সিপাল ওয়াইজ যদি বলেন, অবশ্যই আমাদের ইন্টেনশন আছে, আমাদের প্রিন্সিপাল রয়েছে যে কোনো অপরাধের বিচার করব। আমার দেশের সম্পদ, আমার দেশের ব্যাংক লুটপাট করে নিয়ে যাবে, এটা তো আমার আপনার টাকা, এটা তো আপনার সাবেক সরকারের মন্ত্রীদের টাকা না, জনগণের টাকা যারা নিয়ে গেছে তাদের অর্থ ফেরত আনার ব্যবস্থা করা, তাদের বিচারের সম্মুখীন করার জন্য যতটুকু করা দরকার অবশ্যই আমরা করব।
লুটপাটের বিষয়টা যেহেতু আসলো, স্যার রিশান বলছিলাম বাংলা ভিশন থেকে।
জি
স্যার, এই লুটপাটের বিষয়টা যেহেতু আসলে একটা বিষয় আপনি এর আগেও কাজ করেছেন, বিদ্যুৎ ও জ্বালানির একটি বিশেষ আইন রয়েছে, সেটি বাতিল করবেন কিনা, এর অধীনে যে অন্যায় বা দুর্নীতি হয়েছে সেগুলো কি করবেন?
দেখেন ভাই, এটা তো আমার মন্ত্রণালয়ের বিষয় না। আপনি thank you, আপনি এটা বলেছেন। আমাদের তো মানে জাস্ট কাজ শুরু করলাম, আমাদের কনসার্ন বিদ্যুৎ মন্ত্রণালয় এখনও ডক্টর ইউনূস স্যারের এখতিয়ারাধীন রয়েছে। আমাদের আপনি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব স্যারকে এটা বলবো। আমি বিশ্বাস করি খুব দ্রুত এটা বাতিল করা হবে।
বৃহস্পতিবারের মধ্যে কতগুলো মামলা প্রত্যাহার করবেন এবং একত্রিশে আগস্টের মধ্যে কতগুলো মামলা প্রত্যাহার করবেন, আপনাদের কাছে এই সংখ্যাটা আছে কিনা? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, আগামীকালকে জাতীয়ভাবে শোক দিবস পালন হবে কিনা, ছুটি আপনারা বাতিল করেছেন?
আপনি প্রথম লয়ের ব্যাপারটা আলোচনা করেন। আপনি যেটা বলেছেন এটা প্রশ্নে আমি উত্তর আবার দিয়েছি, এটা আমি দিব না। আপনার প্রশ্নের উত্তর শুনতে হবে। আমি বলেছি কত তারিখের মধ্যে কতগুলো করবো,
কতগুলো মামলা স্যার,
কতগুলো মামলা এটা বলেন,
মানে সারা দেশে, সারা দেশে কতগুলা মামলা এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, আমাদের ফিগার আছে, আমি তো এটা ইয়ে করে আসি না।
সারা দেশে কিংবা
সব মামলা, ঠিক আছে, সব মামলা ফার্স্ট জুলাই থেকে ফিফথ অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া, এখানে যারা আছে যাদের বিরুদ্ধে হয়রানি মামলা হচ্ছে, সমস্ত মামলা প্রত্যাহার করা হবে। ঢাকা শহরে আমি আপনাদের কনফার্ম করছি না, যতগুলা মামলা আছে নাম্বার আছে, সব প্রত্যাহার করা হবে বৃহস্পতিবারের মধ্যে। সারা দেশে সব প্রত্যাহার করা হবে একত্রিশে অগাস্টের মধ্যে। এখন আমি কেন এগুলি টাইমলাইন দিয়ে দিই জানেন? যেন আমাদের উপরে চাপ থাকে, ঠিক আছে। এখন হয়তো শেষ পর্যন্ত ফেল করলাম, কিন্তু আমাদের যেন সবসময় মনে থাকে পুরা দেশবাসীর কাছে এটা বলেছি, নিজেকে নিজে একটা দায়বদ্ধতার মধ্যে রাখার চেষ্টা করছি।
স্যার, গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণের জন্য যে স্যার সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে
আমি আমি বুঝেছি, বুঝেছি, শোনেন, আমি
সম্পাদক পরিষদ একটা বিবৃতি দিয়েছেন, পাঁচটি মামলা।
জি জি, আমি অলরেডি আমাদের ড্রাফটিং উইংয়ের মাধ্যমে যতগুলা নিবর্তনমূলক আইন আছে সেটা লিস্ট করেছি। সেখানে সবচেয়ে খারাপ যে সেকশনগুলো, যেগুলির আন্ডারে আপনাদের সাংবাদিকদের হয়রানি করা হয়েছে, আপনারা মুক্ত সাংবাদিকতা থেকে বঞ্চিত হয়েছেন। আমি আমার নিজের মতামত প্রকাশ করার আগে আমাকে দশবার চিন্তা করতে হতো, শ্বাসরুদ্ধকর একটা অবস্থা ছিল। ডেফিনেটলি আমরা এগুলি বাতিল বা সংশোধনে যেটা প্রয়োজন সেটা করব, একটু সময় দেবেন আমাদের।
স্যার, সাগর-রুনি মামলাটা গতি পাবে?
আর কোনটা?
সাগর রুনি মামলাটা গতি।
অবশ্যই, অবশ্যই আপনারা রাজপথে থেকে আপনারা আমাদের উপর সারাক্ষণ চাপ রাখবেন। সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার না হলে জাতির কাছে আমরা সবাই দায়ী থাকব। আমি মানে বিশ্বাস করতে পারি না যে এরকম একটা মানে ফার্স করা হয়েছে এরকম একটা নির্মম হত্যাকাণ্ড নিয়ে। অবশ্যই হবে।